তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো দীর্ঘ তিন মাস পরে পিসিতে আজকে একটু freefire খেলার চেষ্টা করবো, জানি না হবে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার কিবোর্ডে কী পরিমাণ ধুলা জমে আছে, এগুলো কখনো ক্লিন করা হয় না। তো এগুলো আজকে এগুলোও ক্লিন করব। তো অনেক দিন পর জানি না কী হবে, পিসিতেও দেখতেছেন কি ময়লা। তো এখন পিসি সুইচটা অন করব, তার আগে কারেন্টের লাইনটা দিলাম। তো এই দেখতে পাচ্ছেন পিসি, হুম ঠিক আছে, এটাই অনেক দিন পরে অন করবো। এই যে সুইচ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন পিসি কিন্তু অলরেডি রান করা শুরু করছে। এখন মনিটরে আলো আসার জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে। দীর্ঘ অনেক দিন পরে কিন্তু এর মাঝে কিন্তু টুকটাক আর কি ইউটিউবে ভিডিও দেখা হইতো এই, কিন্তু কখনো গেম খেলা হইতো না। কারণ আমার আইডি সেল দেওয়ার পর থেকে freefire থেকে একবারে ব্যাক নিছি, আপনারা জানেন freefire এ কোনো কন্টেন্টই আমি দিতাম না। হুম তো এই যে মনিটরে আলো আসছে, তো এখন পিনটা দিতে হবে আমার। তো পিনটা দিয়ে দিলাম, এই যে আমার পিসি ফাইনালি অন। তো এখন freefire কিন্তু আমি একটু আগে নামায় রাখছিলাম, হুম যেহেতু ভিডিও করবো অনেকদিন পর, এই কারণে freefire টা নামায় রাখছিলাম। তো একটা রিফ্রেশ দিয়ে নিয়ে এই যে নিচে freefire, এই যে এই যে freefire, হুম তো আমার কোনো বট আইডি, ঠিক আছে। তো freefire টা ওপেন করে দিই। তো গেমটা ওপেন হয়নি, ওয়েট। তো গাইস ফাইনালি কিন্তু গেমটা ওপেন হয়ে গেছে, তো দেখতে পারতেছো। আর এটা আমার অন্য একটা আইডি, হুম ঠিক আছে, দেখতে পারতেছো। তাহলে আমরা কি খেলবো, লন অফ খেলবো, দেখা যাক। আর আমি কিন্তু কিছু সেটিং করি না, ঠিক আছে, তোমরা গেম পেলে দেখে আবার উল্টা পাল্টা কিছু বলো না, কারণ আমি এটা মাত্রই নামায় রাখছি, নামায় খালি ইমোটটা সেট করছি, তাছাড়া কোনো সেটিং করি নাই, কোনো মাইক্রো কিচ্ছুই করি নাই। জাস্ট আমি দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা, কিনা ল্যাগ ট্যাগ করে, যেহেতু অনেক দিন পরে এরকম। তো দেখতে পাচ্ছ আমার সেটিং দেখা দিলাম, কোনো কিচ্ছুই করি না, জাস্ট খালি জয়স্টিকটা আর ফায়ার বাটনটা, এগুলাই আর কি। হুম তো গেম পেলে দেখে আবার তোমরা উল্টাপাল্টা কমেন্ট করো না যে কি খেলে পিসিতে, ঠিক আছে। তো আমি খালি জাস্ট এটা দেখানোর জন্য, তো ভিডিওটার পরে আমি সেটিং করবো। দেখতে পাচ্ছ ইমোটটা আর কি ইয়া করে নিছিলাম, ফার্স্ট লল ইমোট যেটা সেটা। হুম আর এই যে গেম পেলে দেখতেছো মরে গেলাম। তো কিছুই নাই ভাই, পিসিতে সেটিং করতে হবে আগে ভালো করে, সেটিং করলে তুমি গিয়ে ভালো খেলতে পারবা, ঠিক আছে। যে কারণে পারতেছি না, কারণ কোনো সেটিংই আমার করা নাই। তো সেকেন্ড রাউন্ড দেখা যাক, একটা তো মারবোই ওরে ভাই, একটা মারতে হবে। তো অনেকদিন পর freefire এ ব্যাক করলাম, কারণ আমার যে আইডিটা ছিল সেটা সেল দিয়েছি। ও ভাই লেগে গেছে ওয়ান ট্যাপ, দেখছো ভাই লেগে গেছে ওয়ান ট্যাপ।
তো যেটা বলতেছিলাম, তো freefire আইডিটা সেল দেওয়ার পর থেকে আমি একবারেই গেম থেকে ব্যাক দিছিলাম। দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলের নামও চেঞ্জ করে ফেলছিলাম। হুম, তো অনেকদিন পর কি মনে করে আজকে গেমে ঢুকলাম নিজেও জানি না, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আর কি। হুম, তো তোমরা আগে যেরকম ভালোবাসা দিতে আশা করি এখনও দিবা। তা সবাই এই ভিডিওটিতে লাইক করে দাও, শেয়ার করে দাও। জানি এই ভিডিওতে ভালো ভিউজ আসবে না, কারণ অনেক দিন পর ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে। হুম, তারপরেও যতটুকু সম্ভব তোমরা করার চেষ্টা করো, ঠিক আছে? তো তো আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি সুন্দর মতো সেটিং টেটিং করি, ঠিক আছে? আর তোমরা যদি চাও যে কীভাবে সেটিং করতে হয় কমেন্ট করো, আমি দেখাই দিব, ঠিক আছে? এই পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।